নমস্কার বন্ধুরা, আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে কিছু বলতে চাই। রবীন্দ্রনাথ অসাধারণ বিশ্লেষণ করেছিলেন। বৃহৎ বনস্পতি যেমন ক্ষুদ্র বনজঙ্গলের পরিবেষ্টন হইতে ক্রমেই শূন্য আকাশে মস্তক তুলিয়া ওঠে, বিদ্যাসাগর সেইরূপ বয়োবৃদ্ধি সহকারে বঙ্গ সমাজের সমস্ত অস্বাস্থ্যকর ক্ষুদ্রতা জাল হইতে ক্রমশই শব্দহীন সুদূর নির্জনে উত্থান করিয়াছিলেন। সেখান হইতে তিনি তাপিতকে ছায়া, ক্ষুধিতকে ফলদান করিতেন। কিন্তু আমাদের শত সহস্র ক্ষণজীবী সভা সমিতির ঝিলঝঙ্কার হইতে সম্পূর্ণ স্বতন্ত্র ছিলেন। দয়া নহে, বিদ্যা নহে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের চরিত্রের প্রধান গৌরব তাহার অজেয় পৌরুষ, তাহার অক্ষয় মনুষ্যত্ব। এই এত বড় একটা বিশ্লেষণ থেকে আমরা সেই মানুষটিকে আমাদের নমস্কার, প্রণাম অন্তর থেকে জানাচ্ছি। বিবেকানন্দ বলছি, ঈশ্বরচন্দ্র একটি বই লিখেছিলেন কথামালা। আমরা ছোটবেলায় তো খুব পড়তাম। আর কথামালাতে ছোট্ট ছোট্ট গল্পগুলো এত সুন্দর করে উনি বলতেন, প্রত্যেকটার মধ্যে একটা করে মরাল বা নীতি কথা থাকতো। যেমন কৃষক ও সারস। কতগুলি বক প্রতিদিন ক্ষেত্রের শস্য নষ্ট করিয়া যাইত। তাহা দেখিয়া কৃষক বক ধরিবার নিমিত্ত ক্ষেত্রে জাল পাতিয়া রাখিল। পরে সে জাল তদারক করিতে গিয়া দেখিল কতগুলি বক জালে পড়িয়া আছে এবং একটি সারসও সেই জালে পড়িয়া আছে। তখন সারস কৃষককে বলিল, ভাই কৃষক, আমি বক নহি, আমি তোমার শস্য নষ্ট করি নাই, আমাকে ছাড়িয়া দাও। তুমি বিবেচনা করিয়া দেখো, আমার কোনো অপরাধ নাই। যত পক্ষী আছে, আমি সে সকল অপেক্ষা অধিক ধর্মপরায়ণ। আমি কখনো কাহারও কোনো অনিষ্ট করি না। আমি বৃদ্ধ পিতামাতার যারপরনাই সম্মান করি এবং নানা স্থানে ভ্রমণ করিয়া প্রাণপণে তাহাদের ভরণ পোষণ করি। তখন কৃষক কহিল, শুনো সারস, তুমি যে সকল কথা বলিলে সে সকল যথার্থ, তাহাতে আমার সন্দেহ নাই। কিন্তু যারা শস্য নষ্ট করে তুমি তাহাদের সঙ্গে ধরা পড়িয়াছ, এজন্য তাহাদের সঙ্গে শাস্তি ভোগ করিতে হইবেক। নীতি কথাটা কি রইল তাহলে? অসৎ সঙ্গের অশেষ দোষ, যথার্থ সাধুদিগকে সঙ্গদোষে বিপদে পড়িতে হয়। নমস্কার। এই এত বড় একটা মানুষের সম্বন্ধে আমার কিছু কিছু বলতে পেরে নিজেকে খুব গৌরবান্বিত মনে হচ্ছে।